বিগত এক সপ্তাহ আমার টেবিলের অবস্থা জঘন্যতম হয়ে আছে, এখন এটাকে ঠিক করতে হবে। হুয়ারিদের বই আমার বইয়ের সাথে রেখে দেয়, ইম্পর্টেন্ট জিনিস, ক্লাস করার সময় খুবই খুবই দরকার পড়ে। এটার মধ্যে আমি রিসেন্টলি স্টার্ট করেছি টু do list করবার, মাত্র একটা কমপ্লিট করতে পেরেছি, বাকিগুলো করতে হবে। এইসব রিসেন্টলি আমি দুইটা বই কিনেছি, এই দুইটা এই দুইটা সম্পর্কে একটু পরে বলছি।
Hey everyone, welcome to my channel, welcome to a new study vlogs. যদিও আজকে স্টাডি রিলেটেড কোনো কিছুই দেখাবো না, আজকে জাস্ট দুইটা বইয়ের একটু রিভিউ শেয়ার করব। দুইটা বই না, সরি, আমি রিসেন্টলি বই কিনেছি, তো বইটা এক সপ্তাহের মধ্যে পুরো টেবিলটা একদম এলোমেলো হয়ে গেছে, কারণ আমি রেগুলার বই খাতা গুছাই না, জাস্ট এসে হচ্ছে পড়াশোনা করি আর রেখে চলে যাই। তো আজকে বই গুছাতে গুছাতে একটা কথা মনে হচ্ছিল, মনে পড়তেছিল যে ছোটোবেলায় আসলে দীর্ঘদিন যখন মানে পড়তাম না বা কোনো ছুটি থাকতো পড়াশোনার কাছে যেতাম না, তখন আব্বু একটা কথা বলতো যে যাও বইগুলোর ময়লা পরিষ্কার করো। মানে হচ্ছে আব্বুর কথার আসলে মূল কনসেপ্টটা থাকতো যে যাও পড়তে বসো। তো ডিরেক্ট না বললে বলতো যে বইয়ে অনেক ময়লা জমে গেছে, যাও বইগুলো পরিষ্কার করো। তো আজকে বই গুছাতে গুছাতে সেই কথাটা মনে পড়তেছিল। আর আমার সবসময় এরকম মানে পরিষ্কার করে রাখতে হয়, কারণ এই যে বইয়ের উপরে যে ছোট ছোট ডাস্টগুলো থাকে টেবিলের উপরে, যে মনে করেন একদিনেই তো ডাস্ট জমা হয়ে যায়, ওই সূক্ষ্ম সূক্ষ্ম ধুলোকণাগুলোই আমার জন্য মানে এত হানিকারক। আমার মানে একটু ধুলা এইসব ডাস্টগুলো একটু নাক দিয়ে গেলে আমার সারাদিনের মতো একদম শুরু হয়ে যায় হাঁচি কাশি। টেবিলটা পরিষ্কার করে তারপরে আমি একদম পড়তে বসবো।
দুইটা বই কিনেছি, primary digest from Bidyabari and Mukul স্যারের ক্লাসরুম এমসিকিউ ইন ইংলিশ। এই দুইটা বই কিনে আমি যেটা বুঝতে পারলাম যে আমার কাছে আসলে ইংলিশ নিয়ে আমি আসলে ইংলিশ বইটা কেমন সেটার রিভিউটা কিছুদিন পরে দিব, কারণ ইংলিশ বইটা আমি পড়িনি, একদমই নতুন, মানে মাত্রই আমি অর্ডার করছি, দুই দিন আগে মাত্র ডেলিভারি করছে। সো ইংলিশ বইটা নিয়ে আমি পরে কথা বলবো, কারণ যেহেতু পড়িনি বইটা সেহেতু এটা বলে আসলে এটা বলতে পারবো না আমি আসলে এটা কী আছে। যাই হোক, এটা হচ্ছে প্রাইমারি ডাইজেস্ট। সো যেটা মনে হচ্ছে যে ঈদের পরেই হয়তো বা প্রাইমারির নতুন সার্কুলারটা দিবে, আর আমি যেহেতু এবার ফার্স্ট প্রিপারেশন নিচ্ছি, সো আমার তো আসলে প্রথমে হচ্ছে গিয়ে আমি মানে নিচে থেকে উপরে উঠতেছি। আমি ফার্স্টেই বলবো না যে আমি একদম বিসিএস এর কোচিং শুরু করে দিছি বা সামথিং, আমি আসলে নিচে থেকে উপরে উঠতে বিশ্বাসী। যে আমি আমার কথা হচ্ছে আমি আসলে কম কম পড়ে তারপরে আমি আস্তে আস্তে বড় প্রিপারেশন নিব। আগেই আমি বড় প্রিপারেশন থেকে ছোট প্রিপারেশনে যাব না, কারণ এটা আসলে আমার পক্ষে আমি পারবো না, যেটা আমি বলে লাভ নেই।
তো এই বইটার ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে প্রাইমারির জন্য আসলে গাজী মিজানুর রহমানের স্যারের বইটা কিন্তু অনেক জনপ্রিয়। ওই বইটাও আমার কাছে আছে, ওইটা হচ্ছে আমার বাসায় আর কি। ওই বই প্লাস এই বই, কোন বইটা বেশি ভালো হবে সেটা হচ্ছে আমি এটা বাসায় গেলে আমি দুইটা বই পাশাপাশি রেখে আপনাদেরকে আমি এটার রিভিউ শেয়ার করব। কিন্তু এখন হচ্ছে আমি এই বইটা নিয়ে বলি। এই বইটা আসলে খুবই সুন্দর করে ওনারা দিছে। এটা আসলে পড়ে আমি আমি পড়েছি, আসলে ফার্স্টে থেকে শুরু করেছি। প্রাইমারি যারা প্রাইমারিকে টার্গেট করে পড়েন, ম্যাক্সিমামই হচ্ছে মেয়েরা বেশিরভাগ প্রাইমারিকে টার্গেট করে পড়াশোনা করে, তাদের জন্য এই বইটা অনেক বেস্ট হবে। তার কারণ হচ্ছে এই বইটাতে একদম জব সলিউশনের মতো এই যে প্রত্যেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিস এই যে একদম সুন্দর করে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন, এখানে কোনো প্রশ্ন কিন্তু মিস নেই। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে আমার কাছে যেহেতু প্রফেসরের জব সলিউশন বইটাও রয়েছে, আমি এটাতে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরের অবস্থা। জব সলিউশনটা আসলে বিসিএসকে টার্গেট করে করা হয়, যার কারণে বিসিএস এর সবগুলো প্রশ্নতে দেখবেন যে প্রত্যেকটার কিন্তু ব্যাখ্যা রয়েছে। আর ব্যাখ্যা পড়লে যেটা হয়, বিসিএস এর কোশ্চেন প্যাটার্ন কিন্তু আপনার একটা প্রশ্ন ঘুরায় পেঁচায় আসে। যেমন এই যে একটা কোশ্চেন এখানে কিন্তু ব্যাখ্যার মধ্যে কিন্তু আরও মানে এই একটা প্রশ্নেরই কিন্তু ঘুরায় পেঁচায় আরও প্রশ্ন করা যায়। তো ব্যাখ্যা পড়লে কিন্তু আসলে একটা প্রশ্নের সাথে আমরা কিন্তু চার পাঁচটা প্রশ্ন আমাদের পড়া হয়ে যায়, যার কারণে হচ্ছে আপনার জব সলিউশন বইটা পড়া ভালো। কিন্তু জব সলিউশন বইতে আসলে বিসিএসকে টার্গেট করে করা, এজন্য বিসিএস এর সব কিছুর ব্যাখ্যা থাকে। কিন্তু আবার হচ্ছে প্রাইমারির যে অধ্যায়টা থাকে এখানে, প্রাইমারিতে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু মানে সিঙ্গেল সিঙ্গেল প্রশ্ন, এখানে কিন্তু ব্যাখ্যা খুবই কম, ব্যাখ্যা মানে আছে, ব্যাখ্যা কিন্তু খুবই কম। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ব্যাখ্যা নাই বললেই চলে। ফার্স্টের দিকে কয়েকটা জিনিসে ওনারা ব্যাখ্যা দেয়, যেমন এই যে এটা ছিল হচ্ছে দুই হাজার উনিশ সালের তৃতীয় ধাপের একটা প্রশ্ন, এখানে কিন্তু দেখেন ওনারা কিন্তু দিয়ে দিছে, কিন্তু সবগুলোতে কিন্তু এটা আসলে নাই। যেটা আমরা পাবো হচ্ছে ডাইজেস্ট প্লাসে। এটার মধ্যে প্রত্যেকটা পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন দেখেন এই যে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, ব্যাখ্যা সহকারে দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন। সো যেসব আপুরা আসলে প্রাইমারিকে বেস করে পড়েন, কারণ প্রাইমারি পরীক্ষাটা যেহেতু সবার যার যার জেলায় হয়, আর অন্য সব পরীক্ষাগুলো যেহেতু ঢাকা সিটিতে হয়, যার কারণে কিন্তু সবাই কিন্তু ঢাকায় এসে পরীক্ষা দিতে পারে না। এর জন্য ম্যাক্সিমাম মানুষ হচ্ছে প্রাইমারিকে টার্গেট করে পড়ে। স্পেশালি আমি যেহেতু মেয়েদের নিয়েই আসলে ভিডিও বানাই, আমার মেয়েদেরা বেশি উপকৃত হবে আমার ভিডিও দেখে, তো আমি আমার নিজের দিক থেকে আসলে বিষয়গুলো বলছি।
সো এই বইতে দেখেন মানে প্রাইমারির ওপর যেই যেই কোশ্চেনগুলো আসছে সবগুলোরই কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। এই বইটা অনেক ভালো হবে যদি কেউ আসলে অন্য বই নাও পড়তে চায়। এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে, অনেক হচ্ছে সাম্প্রতিক ইনফরমেশন দেওয়া আছে। একটা বই পড়লেই আমার মনে হচ্ছে যে আমি আসলে দুইটা ই পড়তে পারছি, দুইটা প্রশ্ন ব্যাংক পড়তে পারছি, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই একটা বই আসলে অনেক ভালো ইনফরমেশন দেওয়া আছে। যেহেতু আসলে যদি ঈদের পরে সার্কুলারটা আসে তাহলে বেশি একটা সময় পাওয়া যাবে না, তো ওই সময়টার জন্য আসলে এই বইটা পারফেক্ট আমি বলবো। আর ঈদ উপলক্ষে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাচ্ছেন। ওনারা আসলে ঈদ উপলক্ষে হোম ডেলিভারি দিচ্ছে উনত্রিশ টাকা হোম ডেলিভারি। সো সারা বাংলাদেশে আসলে উনত্রিশ উনত্রিশ না সরি উনচল্লিশ টাকা হোম ডেলিভারি। সো আপনারা যদি অর্ডার করেন তাহলে এই ঈদের অফারটা লুফে নিতে পারেন। আর বইটা অনেকটা হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের বইয়ের মতো অনেকটা, তবে আমি আসলে দুই বইটা পাশাপাশি রেখে কম্পেয়ার করে আমি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে ঈদের পরে ভিডিওটা আসবে। কারণ আমার ওই বইটা, আমার কিছু বই আমার বাসায়, আবার কিছু বই এখানে, আমার এখানে সব বই নেই, যেহেতু আমি কিছুদিন পর পর আমি বাসায়ও যাই, এখানেও থাকা হয়। সো এই ছিল আমার ডাইজেস্ট নিয়ে, প্রাইমারি ডাইজেস্ট নিয়ে কথাবার্তা। আর হচ্ছে জব সলিউশন তো বললামই, জব সলিউশন তো সবার রাখতেই হয় যারা আসলে চাকরির প্রিপারেশন নিচ্ছেন। আর ইংলিশ ক্লাসরুম, এটা আমি আসলে পড়ি নাই, একদম নতুন, দুই দিন আগে আসছে, আমি ইংলিশ আসলে এটা থেকে পড়তে পারি নাই। তবে আসলে কি বইয়ের মধ্যে এরকম কালার করে দেওয়া থাকলে পড়ার প্রতি একটা কিন্তু ভালো একটা কাজ করে, আকর্ষণ বাড়ে পড়াশোনা করার। এই বইটাও হয়তো ভালো হবে, বলা যাচ্ছে না। বই তো সবই ভালো হয়, যেহেতু আমিও এই বইটা একজনের রিভিউ দেখে কিনেছি। তারপর পড়ার পরে আমি অবশ্যই আপনাদের জানাবো যে বইটা কেমন। আজকের মতো এই পর্যন্ত ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।